বিশাল সুখবর, বাংলাদেশের অর্থনীতিতে বৈপ্লবিক পরিবর্তন। Construction of Bhola bridge on Barishal. বদলে যাচ্ছে বাংলাদেশের অর্থনীতির মানচিত্র। সেতু নিয়ে লেখার আগে ভোলা জেলার অর্থনৈতিক গুরুত্ব নিয়ে কিছু বলি, যাতে সেতুর গুরুত্ব আপনাদের বোধগম্য হয়। অনেককেই দেখেছি এই সেতুর বিরোধিতা করতে। কেউ বলেছেন একটি জেলার জন্য এত বড় প্রকল্প একটি আর্থিক অপচয়। আমি আপনাদের এই সেতু ও ভোলার গুরুত্ব তুলে ধরছি, এরপর বাকিটা আপনারাই জাজ করবেন। যদিও সেতুটি এখনও হয়ে যায়নি, কিন্তু বিশ্লেষণ করতে ক্ষতি কী? শিল্প সম্ভাবনাময় দ্বীপ জেলা ভোলা। ভোলার বিশাল প্রাকৃতিক সম্পদই ভোলাকে নিয়ে গেছে নতুন মাত্রায়, খুলে দিয়েছে হাজারো সম্ভাবনার দ্বার। ভোলার কৃষি নির্ভর অর্থনীতিতে লেগেছে শিল্প বিপ্লবের হাতছানি। ইতোমধ্যেই দেশের বড় বড় শিল্প উদ্যোক্তাদের পদচারণা শুরু হয়েছে এ জেলায়। বিশেষ করে গ্যাস ভিত্তিক শিল্প স্থাপনে আগ্রহীরা ইতোমধ্যেই ভোলার মাটিতে শুরু করেছেন। কাজী ফার্মস ভোলার চারসামাইয়া এলাকায় কারখানা স্থাপন করে উৎপাদন শুরু করেছে। প্রাণ গ্রুপ, যমুনা গ্রুপের মতো বড় বড় প্রতিষ্ঠানগুলো ভোলায় বিনিয়োগের ইচ্ছা পোষণ করেছে। এছাড়া ছোট বড় আরও কিছু প্রতিষ্ঠান ভোলায় আসার কথা চিন্তা করছেন। শিল্প কারখানার জন্য ভোলা কেন গুরুত্বপূর্ণ? ভোলা শাহবাজপুর গ্যাস ক্ষেত্রের বিশাল গ্যাস ভান্ডার পড়ে আছে। এই গ্যাস ক্ষেত্রের তিনটি কূপ গ্যাস সরবরাহের জন্য সম্পূর্ণ প্রস্তুত। ভোলা জেলা দেশের মূল ভূখণ্ড থেকে বিচ্ছিন্নতার কারণে এখানের গ্যাস পাইপলাইন দিয়ে অন্যত্র নেওয়া সহজ নয়। লাইন স্থাপনের উচ্চ ব্যয়ের কারণে সেটা লাভজনক হবে না বলেই ভোলার গ্যাস ভোলায় ব্যবহারের পক্ষে মত দিয়েছেন জ্বালানি বিশেষজ্ঞগণ। এর ফলে শাহবাজপুর গ্যাস ক্ষেত্র থেকে গ্যাস ভিত্তিক যে কোনো শিল্প প্রতিষ্ঠানকে দীর্ঘদিন নিরবিচ্ছিন্ন গ্যাস সরবরাহ নিশ্চিত করা যাবে। বাংলাদেশে প্রস্তাবিত একশোটি অর্থনৈতিক অঞ্চলের মধ্যে দুইটি ভোলায় স্থাপন করা হবে। ভোলার বিসিক শিল্প নগরীকে সচল করতে ইতোমধ্যে গ্যাস সংযোগ দেওয়া হচ্ছে। খুব দ্রুত বিসিক শিল্প নগরীকে সংস্কার করা হবে। এখানে শিল্প প্রতিষ্ঠান গড়ে তোলার ব্যবস্থা করা হবে। ইতোমধ্যে সদর উপজেলার ভেলুমিয়া ইউনিয়নে দুইশো আট একর জমি অধিগ্রহণ করা হয়েছে এ অর্থনৈতিক অঞ্চল গড়ে তোলার জন্য। এখান থেকে উৎপাদিত পণ্য খুব সহজেই পায়রা বন্দর দিয়ে দেশ ও বিদেশে রপ্তানি করা সহজ হবে। বিজিএমই বস্ত্রশিল্প গড়ে তুলতে চাচ্ছে। নিটল টাটা ভোলায় হালকা প্রকৌশল ও অটোমোবাইল শিল্প গড়ে তোলার আগ্রহ দেখাচ্ছে। ভোলায় শিল্প কারখানা স্থাপনের অন্যতম বড় সুবিধা হলো ভোলা থেকে প্রধান দুটি সমুদ্র বন্দরের দূরত্ব ঢাকা থেকেও কম। ভোলার চরকুকরি থেকে নৌপথে চট্টগ্রামের দূরত্ব মাত্র আশি কিলোমিটার। ফলে ভোলায় শিল্পের কাঁচামাল আনা এবং উৎপাদিত পণ্য রপ্তানি করা খুবই সহজ এবং সাশ্রয়ী হবে। এছাড়াও প্রায় একুশ লক্ষ জনবসতির ভোলার কৃষিভিত্তিক অর্থনীতির কারণে পুরুষ শ্রমিকদের মৌসুম ভিত্তিক কাজ থাকে, বাকি সময় তারা বেকার কিংবা ছুটছেন ঢাকাতে।
জেলেদের বিকল্প কর্মসংস্থানের সুযোগ না থাকায় বিপুল সংখ্যক জেলের বছরে আট মাস কোনো কাজ থাকে না। সামাজিক কারণে কর্মক্ষেত্রে ভোলায় নারী শ্রমিক খুবই কম। ঘরে বসে অলস সময় কাটানো ছাড়া শ্রমঘন কোনো কাজে নারীদের উপস্থিতি নেই বললেই চলে। তবে প্রিয় অটোমেটিক ব্রিক্সের মতে দুই একটি প্রতিষ্ঠান সবে মাত্র নারী শ্রমিক কাজে লাগাতে শুরু করেছে। ভোলার বিপুল সংখ্যক নারী শ্রমিক রাজধানী ঢাকা সহ দেশের বিভিন্ন স্থানে গার্মেন্টস সহ নানা শিল্প কারখানায় কাজ করছে। কিন্তু ভোলায় ভারী শিল্প কারখানা হলে অন্যান্য জেলায় কর্মরত শ্রমিকদের পাশাপাশি ভোলায় কর্মহীন নারী শ্রমিকদের কাজে লাগানোর সুন্দর সম্ভাবনা রয়েছে। এর পাশাপাশি পর্যটন শিল্পের জন্য ভোলার চর ফ্যাশনকে পর্যটন এলাকা হিসেবে গড়ে তুলতে অনেক প্রকল্প হাতে নেওয়া হয়েছে। দেশি বিদেশি পর্যটন ও শিল্পপতিদের দ্রুত চলাচলের জন্য একটি বিমানবন্দর তৈরি হতে পারে ভবিষ্যতে। ভোলাকে সিঙ্গাপুরের আদলে গড়ে তোলা সম্ভব, কেননা এখানে রয়েছে শিল্প কারখানা গড়ার সব উপাদান। সব মিলিয়ে শিল্প কারখানা স্থাপনের জন্য যেসব সুযোগ সুবিধা দরকার তা সবই ভোলায় রয়েছে। এখন শুধু প্রয়োজন উদ্যোক্তাদের এগিয়ে আসা। এই সেতু থেকে বেনিফিট কতটুকু আসবে? যারা এখানে বিনিয়োগ করবে তারা এখানকার সুযোগ সুবিধার পাশাপাশি দেখবে ঢাকা কিংবা বরিশালের সাথে ভোলা যোগাযোগ কেমন, ভারী পণ্য পরিবহন, দ্রুত যাতায়াত ব্যবস্থা কেমন, ভাবা হবে কর্মীদের সুবিধাজনক অবস্থানও। সেসব ব্যাপার মাথায় রেখেই বরিশালের সাথে তথা সারা দেশের সাথে ভোলাকে সড়ক পথে যুক্ত করতে এই সেতুর বিকল্প নেই। সেতুটি হয়ে গেলে সারা দেশের সাথে ভোলার দূরত্ব অনেকটা কমে আসবে, প্রায় তিন থেকে চার ঘন্টা সময় বেঁচে যাবে, যাতায়াত হবে দ্রুত, কমে আসবে ভোগান্তি। আরও একটি গুরুত্বপূর্ণ তথ্য দেই, প্রয়োজনের তুলনায় প্রায় দ্বিগুণ খাদ্যশস্য উৎপাদনকারী জেলা ভোলা, কিন্তু এইসব পণ্য সারা দেশে সাপ্লাই করতে সময় লেগে যায়, নষ্ট হয়ে যায়। সেতুটি হয়ে গেলে খুব অল্প সময়ে ভোলার মানুষ ঢাকা সহ সারা দেশে পণ্য সরবরাহ করতে পারবে। স্থানীয় মানুষের অর্থনৈতিক চিত্র বদলে যাবে। শিল্প কারখানাকে ঘিরে এখানে সমুদ্র ও নদীবন্দর তৈরি হবে। বিনিয়োগ ও রপ্তানি আয় বৃদ্ধি এবং কর্মসংস্থানের সুযোগ সৃষ্টি হবে। মানুষের জীবন মান উন্নয়ন হবে, যা দেশের অর্থনীতিতে বড় ভূমিকা রাখবে। জানা গেছে, ইআরডি অর্থ সংগ্রহের জন্য জাপান সরকারের উন্নয়ন সংস্থা জাইকা, এশীয় উন্নয়ন ব্যাংক এডিবি, ইসলামী উন্নয়ন ব্যাংক আইডিবি এবং চীন সহ কয়েকটি দেশ ও সংস্থার সঙ্গে যোগাযোগ করছে। Construction of Bhola bridge on Barishal Bhola road over the river Tetulia and Kalabadar প্রকল্পের আওতায় বৃহৎ সেতুটি নির্মিত হবে। প্রকল্পটির মূল উদ্দেশ্য বরিশাল এবং ভোলা জেলার মধ্যবর্তী তেঁতুলিয়া এবং কালাবদর নদীর ওপর সেতু নির্মাণের মাধ্যমে ভোলা জেলার সঙ্গে দেশের মূল অংশ বরিশালের সরাসরি সড়ক যোগাযোগ স্থাপন করা। প্রিয় দর্শক, আপনি কি মনে করেন এই ব্রিজ হওয়া কতটা গুরুত্বপূর্ণ বাংলাদেশের জন্য? ব্রিজ করাটা কি ঠিক হবে? এই ব্রিজ হলে আসলে কি উপকার পাবে সাধারণ মানুষ? এই নিয়ে আপনি আপনার মন্তব্যটি জানাবেন ভিডিওটির কমেন্ট বক্সে। ভিডিওটি শেয়ার করুন আপনার সকল বন্ধুদের মাঝে।